প্রিয় বন্ধুরা, আজ তোমাদের জন্য উচ্চ মাধ্যমিক সংস্কৃতের এমসিকিউ সমাধান নিয়ে আলোচনা করব। উচ্চ মাধ্যমিক সংস্কৃত এমসিকিউ এর সমাধান নিয়ে আলোচনা করব। তো এবিটি টেস্ট পেপার খুলো এবং এমসিকিউ এর সমাধানে চলে যাও। তো প্রথমেই পেজ নাম্বারে আসি। সংস্কৃত পেজ নাম্বার খুলো, এসি
আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর তার পাশে বেল আইকনটিকে প্রেস করো, যাতে আমার নতুন নিত্য নতুন ভিডিওগুলি তোমাদের নোটিফিকেশনের মাধ্যমে পৌঁছে যায়।
খুলে যাও, পেজ নাম্বার এসি একশো একান্ন। তো এসি একশো একান্নর প্রথম প্রশ্নের উত্তর অপশান বি চোর চত্বরিংশী কথা। দুই নম্বর প্রশ্নের উত্তর ডি চীন দেশের রেশমি বস্ত্র। তিন নম্বর প্রশ্নের উত্তর এ পীতবর্ণ। চার নম্বর প্রশ্নের উত্তর সাংখ্য। পাঁচ নম্বর প্রশ্নের উত্তর ডি পাঁচটি। ছয় নম্বর প্রশ্নের উত্তর ডি পর্যটিকা। সাত নম্বর প্রশ্নের উত্তর সমাহার দ্বিগু। আট নম্বর প্রশ্নের উত্তর বি তৃতীয় অধ্যায়। নয় নম্বর প্রশ্নের উত্তর এ বৈবস্বত। দশ নম্বর প্রশ্নের উত্তর ডি কৃষ্ণমাচার্য। এগারো নম্বর প্রশ্নের উত্তর বি কনকলেখা। বারো নম্বর প্রশ্নের উত্তর ডি চাঁদ। তেরো নম্বর প্রশ্নের উত্তর বি ভাস। চোদ্দ নম্বর প্রশ্নের উত্তর বসন্ত সেনা। পনেরো নম্বর প্রশ্নের উত্তর সি পঞ্চসিদ্ধান্তিকা। এবার তোমরা চলো এসি দুশো পেজে। এবার তোমরা চলো এসি দুশো পেজে। এসি দুশো পেজের প্রথম প্রশ্নের উত্তর বি ত্রিবিক্রম ভট্ট। দ্বিতীয় প্রশ্নের উত্তর সি স্বর্ণ। তৃতীয় প্রশ্নের উত্তর কশ্যপ। চতুর্থ প্রশ্নের উত্তর পর্ণকুটির। পঞ্চম পাঁচ নম্বর প্রশ্নের উত্তর শঙ্করাচার্য। ছয় নম্বর প্রশ্নের উত্তর কৃষ্ণের। সাত নম্বর প্রশ্নের উত্তর গঙ্গা। আট নম্বর প্রশ্নের উত্তর ডি কোনোটি নয়। নয় নম্বর প্রশ্নের উত্তর কোনোটিই নয়। দশ নম্বর প্রশ্নের উত্তর ডি শশাঙ্ক। এগারো নম্বর প্রশ্নের উত্তর কৌমুদী। বারো নম্বর প্রশ্নের উত্তর বিবাহ। তেরো নম্বর প্রশ্নের উত্তর তেরো নম্বর প্রশ্নের উত্তর প্রকরণ। চোদ্দ নম্বর প্রশ্নের উত্তর তেরো নম্বর প্রশ্নের উত্তর বি মন্দাক্রান্তা, চোদ্দো নম্বর প্রশ্নের উত্তর সি প্রকরণ, পনেরো নম্বর প্রশ্নের উত্তর সি বারো। এবার তোমরা চলো এসি এসি দুশো পঁচানব্বই। এসি দুশো পঁচানব্বইয়ের প্রথম প্রশ্নের উত্তর একের ডি স্লেস দুইয়ের সি ঝড়, তিনের ডি বিবাহ করল, চারের বি কাঠ, পাঁচের এ গাঁদা, ছয়ের ডি পাঁচটি, সাতের সি স্তব, আটের এ তৃতীয়, নয়ের বি হিপোলিটা, দশের ডি প্রমোদ, এগারোর এ দুঃখিত, বারো সি বসন্ত, বারো সি বসন্ত, তেরোর এ চারুদত্ত, তেরো এ চারুদত্ত, চোদ্দোর বি আর্যভট্টকে, পনেরোর বি আশিটি। এবার তোমরা পেজগুলো এসি তিনশো উনষাট। এসি তিনশো উনষাটের প্রথম প্রশ্নের উত্তর এ শ্রীহীন কুটিরে, দুই নম্বর প্রশ্নের উত্তর ডি সমূহ, তিন নম্বর প্রশ্নের উত্তর বি ইন্দ্রের, তিন নম্বর প্রশ্নের উত্তর বি ইন্দ্রের মুকুটমণিতে রঞ্জিত, চার নম্বর প্রশ্নের উত্তর ডি বন, পাঁচ নম্বর প্রশ্নের উত্তর বি বসন্ত, ছয় নম্বর প্রশ্নের উত্তর এ রাজা, সাত নম্বর প্রশ্নের উত্তর এ কৃষ্ণ, আট নম্বর প্রশ্নের উত্তর এ আর্যভট্ট, নয় নম্বর প্রশ্নের ডি পঞ্চসিদ্ধান্তিকা, দশ নম্বর প্রশ্নের উত্তর ডি নাগার্জুন, এগারো নম্বর প্রশ্নের উত্তর আর্য ভট্টতন্ত্র, বারো নম্বর প্রশ্নের উত্তর চব্বিশটি, তেরো নম্বর প্রশ্নের উত্তর বীর বীররসের, চোদ্দ নম্বর প্রশ্নের উত্তর ধুলোর রাশি, পনেরো নম্বর প্রশ্নের উত্তর ডি প্রজাদের। এবার তোমরা পেজগুলো তিনশো ছেষট্টি।
পেজ নাম্বার তিনশো ছিষট্টির এমসিকিউর প্রথম প্রশ্নের উত্তর বি, একের প্রশ্নের উত্তর বি ত্রিবিক্রম ভট্ট, দুইয়ের প্রশ্নের উত্তর সি স্বর্ণ, তিনের এ আশি, চারের এ কশ্যপ, পাঁচের এ শিব, ছয়ের ডি ভীম, সাতের বি মহাভারত, আটের বি ব্যাসদেব, নয়ের সি বসন্ত, দশের ডি এদের কেউ না, এগারো ডি মৃদঙ্গধ্বনি, বারোর বি কামদেব, তেরো ডি বিশাখদত্ত, চোদ্দোর সি গীতগোবিন্দম, পনেরোর এ কালিদাস। এবার তোমরা পেজ খুলো এসি তিনশো তিরাশি। এসি তিনশো তিরাশির প্রথম প্রশ্নের উত্তর গ চম্পু, দুই নম্বর প্রশ্নের উত্তর গ গণেশ, তিন নম্বর প্রশ্নের উত্তর পারসিকপুরে, চার নম্বর প্রশ্নের উত্তর খ পর্ণকুটির, পাঁচ নম্বর প্রশ্নের উত্তর খ বেদ, ছয় নম্বর প্রশ্নের উত্তর ক জহ্নু, সাত নম্বর প্রশ্নের উত্তর খ পাঁচটি, আট নম্বর প্রশ্নের উত্তর ক জনক, নয় নম্বর প্রশ্নের উত্তর ক বিবাহ, দশ নম্বর প্রশ্নের উত্তর খ এ মিড সামার নাইট ড্রিমস, দশ নম্বর প্রশ্নের উত্তর হলো এ মিড সামার নাইট ড্রিম, এগারো নম্বর প্রশ্নের উত্তর ক চার দিন, বারো নম্বর প্রশ্নের উত্তর শশাঙ্ক, ঘ শশাঙ্ক, তেরো নম্বর প্রশ্নের উত্তর গ দুষ্যন্ত, চোদ্দ নম্বর প্রশ্নের উত্তর খ ভাস, পনেরো নম্বর প্রশ্নের উত্তর গ চিকিৎসা বিজ্ঞান। এবার তোমরা পেজ পেজগুলো এসি দুশো দুই, এসি দুশো দুইয়ের এই সরি এসি চারশো দুই, এসি চারশো দুইয়ের প্রথম প্রশ্নের উত্তর ডি কশ্যপ, দুই নম্বর প্রশ্নের উত্তর এ আকাশে, তিন নম্বর প্রশ্নের উত্তর এ চন্দ্রভাগা, চার নম্বর প্রশ্নের উত্তর এ প্রথম, পাঁচ নম্বর প্রশ্নের উত্তর এ জন্য, ছয় নম্বর প্রশ্নের উত্তর ডি সম্বোধন, সাত নম্বর প্রশ্নের উত্তর ডি তৃতীয় তৃতীয় অধ্যায়, আট নম্বর প্রশ্নের উত্তর জন্মগ্রহণ করুক, নয় নম্বর প্রশ্নের উত্তর কৃষ্ণ কৃষ্ণমাচার্য এর, দশ নম্বর প্রশ্নের উত্তর ডি ইন্দ্রবর্মা, এগারো নম্বর প্রশ্নের উত্তর এ এক মিনিট, বারো নম্বর প্রশ্নের উত্তর সি বসন্তকে। তেরো নম্বর প্রশ্নের উত্তর এ মন্দাক্রান্তা। চোদ্দো নম্বর প্রশ্নের উত্তর সি নাটক। পনেরো নম্বর প্রশ্নের উত্তর এ চরক সংহিতা, চরক সংহিতা। এ হচ্ছে এমসিকিউ, এমসিকিউ এর উত্তর। তো বন্ধুরা, আমার এই অপশন বলাতে যদি উত্তর বলাতে যদি কোথাও ভুল হয়ে থাকে তো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। আমি অবশ্যই ডিসক্রিপশন লিঙ্কে আমি সমস্ত ভুল ত্রুটিগুলো সংশোধন করে দেবো। আজকে এই পর্যন্ত।